উত্তরবঙ্গের বন্যা দুর্গতদের পাশে শিলিগুড়ি ইসকন মন্দির। উত্তরবঙ্গের ভয়াবহ বন্যা ও ধস কবলিত এলাকায় অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছে শিলিগুড়ি ইসকন মন্দির। আজ ইসকন শিলিগুড়ি ও প্রাইম ডেভেলপার্সের যৌথ উদ্যোগে বন্যায় ক্ষতিগ্রস্ত 2 শতাধিক পরিবারের হাতে নিত্য প্রয়োজনীয় সামগ্রী ও ত্রাণ বিতরণ করা হয় পোড়াঝাড় এলাকায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাইম ডেভেলপার্সের ডিরেক্টর স্মৃতি সুশীলা দেবী আগরওয়াল। এই মানবিক উদ্যোগের বিষয়ে শিলিগুড়ি ইসকন মন্দিরের উত্তর পূর্ব ভারতের জনসংযোগ আধিকারিক রামকৃষ্ণ দাস বলেন, এই কঠিন সময়ে আমরা মানুষের পাশে আছি এবং পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত আমাদের মানবিক কার্যক্রম চলবে। আমাদের লক্ষ্য ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে শুধু উপকরণগত নয়, মানসিকভাবে সহায়তা প্রদান করা।